এখন রাত বাজে তিনটা পঁয়তাল্লিশ, মানে ডাউট আছে যে আমি খেতে পারবোই না। আজকে থালি নিয়ে বসে
Viral করে দাও।
লোকে যা বলার বলবে কেন। হ্যালো জি, অ্যাকচুয়ালি আমি এতটা পজ দেওয়ার একটা রিজন রয়েছে, সেটা হলো যে এখন আমি গুড নাইট বলবো না গুড মর্নিং বলবো, আমি কনফিউজড। তার কিছু রিজন রয়েছে, কারণ এখন রাত বাজে, তোমাকে দেখাচ্ছি গাইস, এখন রাত বাজে তিনটা পঁয়তাল্লিশ, বারো তারিখ তিনটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। এতটা রাত হওয়ার একটা রিজন রয়েছে, সেটাও দেখাচ্ছি। নিচেই দেখতে পাবে, এখানে দেখা রয়েছে যে your post is uploading. আমি আজকে সিনেমা দেখে বাড়িতে ফিরেছি, তখন রাত্র বাজে আমরা প্রায় দেড় দুটো, দুটো থেকে আড়াইটা হবে আমরা বাড়ি ফিরেছি। তারপরে এসে আমরা কেউ খাবার খাইনি, কারণ কিচেনে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, সবাই এসে শুয়ে পড়েছে। আর তারপর আমার ভিডিও প্রতিদিন এখন ডেলি ভিডিও হচ্ছে, তো ডেলি ভিডিও হওয়ার কারণে আমাদের যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে আমাকে মানে YouTube প্লাস ফেসবুক দুটো জায়গায় আপলোড করতে হচ্ছে, আলাদা আলাদা ডিফারেন্ট প্লেসে আমাকে আলাদা করে আপলোড করতে হয়েছে, যে কারণে আপলোড করার রিজনে আমাকে টাইম লেগে যাচ্ছে। আর নেট এখন এতটাই প্রবলেম করছে যে ভিডিও দু তিনবার করে আপলোড করার পর গিয়ে শিডিউল হচ্ছে, তো আমাকে তো সব ভিডিও শিডিউল করতে হচ্ছে। তা আমি যা শিডিউল কমপ্লিট করলাম ফেসবুকে, ওরই নিচে দেখতে পাচ্ছ তোমরা জোম্যাটোতে অর্ডার হচ্ছে। আমার এতটা পরিমাণে খিদে পাচ্ছে, এখন আমি কাউকে ডাকতে পারছি না। মামি আমাকে প্রচন্ডভাবে বারবার বলছিল যে তুমি খেতে আসো, আমি খাবার গরম করে দিচ্ছি। আমি বলছি না, আমি খাবো না, এখন খিদে পাচ্ছে না, ইচ্ছে করছে না। কিন্তু সকাল থেকে আমি একদমই খাইনি। সকালে আমি সেই বিস্কিট খেয়েছিলাম দুপুর বা সকালে তাও না, বারোটা প্লাস, তারপরে আমি তখন বিস্কিট খেয়েছিলাম। আর তারপরে আমি খেয়েছিলাম হলো বা তিনটা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি একটুখানি ডালিয়া খেয়েছিলাম। মুভি দেখতে গিয়ে শুধু একটুখানি পপকর্ন খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি, আর বাইরে খাবারও খাইনি, বাড়ি চলে এসেছে। এখন প্রচন্ড খিদে পেয়েছে, তো কী করবো, এই কারণে খাবার অর্ডার করলাম এখন জোম্যাটো থেকে। কি খাবার অর্ডার করছি সেটা শো করছি তোমাদেরকে। এখানে খাবার রয়েছে Wow Momo থেকে। Wow Momo থেকে কি খাবার অর্ডার করছি, কি এসছে গাইস তোমাদের কাছে সেই জিনিসটা শেয়ার করছি। বেডে বসেই খাবার খাচ্ছি, কারণ এখন শীতের মধ্যে আর একদমই ইচ্ছা করছে না যে নিচে নামি। তো খাবার যেটা আসছে সেটা হলো, এটা রয়েছে বার্গার, দুটো বার্গার এসছে, হ্যাঁ দুটো বার্গার এসছে। আর এখানে এখানে এসছে হলো ওয়া মোমোর স্টিম মোমোটা, প্যান ফ্রাই মোমো অর্ডার করিনি, তো এটাই দুটো রয়েছে। এতগুলো খাবার তো আমি একসাথে খেতে পারবো না, একদম মানে ডাউট আছে যে আমি খেতে পারবোই না। তো কি করা যাবে, আমি এগুলোকে এখন যতটা পারি খেয়ে নিই, পরবর্তীতে আমি যেটা বেঁচে যাবে সেটা রেখে দেবো, কালকে কেউ একটা খেয়ে নেবে। তো এগুলো এখন খাওয়া যাক, প্রচণ্ড খেতে পাচ্ছে, কোনো কথা নেই, আগে খেয়ে নেবো তারপর কথা হবে একদম। হ্যালো জি, তো রাত এখন বাজে চারটা উনিশ, রাত চারটা উনিশ। চারিদিকের ভিউ দেখতে পাচ্ছ, এখানে সবাই ঘুমাচ্ছে, এই টাইমে তো কেউ জেগে থাকে না, সবাই ঘুমাচ্ছে। বাট আমার ব্যাপার হলো ঘুম আসছে না, একদমই বুঝতে পারছি না কেন। এই ছাদে একটা কুকুর থাকে, বাট ওটাও নেই এখন, তোমরা দেখতে পাবে না কিছু, আমাকে ছাড়া কোনো কিছু দেখতে পাবে না। তো রাত চারটার সময় ছাদে উঠে এত ঠান্ডা লাগছে, ঘুম আসছে না, কি করবো। যদিও তোমরা ভিডিওটাকে কখনো এই জিনিসটা ট্রাই করো না রাত্রবেলা তিনটা চারটার পরে ছাদে ওঠার, কারণ মানুষ এরকম বলে যে যেটা মানুষ দেখে সেটা মানুষ শেখার চেষ্টা করে, বাট এটা একদমই না। কারণ আজকে এরকমটা আমি রেগুলার করি না, আজকে ঘুম আসছে না, যার কারণে আমি একটু ছাদে উঠলাম, হাঁটলাম, দেখলাম যে হ্যাঁ এটা যদি একটুখানি ঘুম চলে আসে হাঁটাচলা করলে, রুমের মধ্যে বদ্ধ ঘরের মধ্যে থাকতে কেমন একটা অস্বস্তি হচ্ছিলো, তাই এই কারণে ছাদে আসলাম। তো যাক, উপরে তারাগুলো রয়েছে দেখতে পাচ্ছ। আর এখন রাত হয়ে গেছে চারটা, আমি বেশি সময় থাকবো না, আমি আর দু তিন মিনিট থাকবো, থেকে আমি নিচে চলে যাব, গিয়ে শোবো। একটু পর তো সকাল হয়ে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটায়। হাঁটতে যাবো কিনা এখন এইমাত্র এতটা জাঙ্ক Food খেয়ে এখন আর হাঁটতে যাওয়াটা ঠিক হবে না, এই কারণে এখন আর হাঁটতে যাবো না। তো চলো এই রাত্রেবেলা ছাদ থেকে বেরোনো যাক, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে নয়তো। সিরিয়াসলি গাইস, খুবই ঠান্ডা লেগে যেত, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আর এমনিতে তার মধ্যে কোনো জ্যাকেট পরিনি তো, তো আরও বেশি অসুস্থ হচ্ছে। তো এই লাইটটা অফ করে দিলাম, আমরা এখন যাচ্ছি রুমে, কারণ ছাদে এসেছিলাম, কখনো এতটা রাতে আমি ছাদে উঠি না। ওকে, এবার গিয়ে ঘুমানো যাক, আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা, কথা হচ্ছে সকালবেলা। চলো টাটা।
প্রচন্ড ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে যে কান ফান না ঢাকলে মরেই যাবো। আজকে উঠতে দেরি হয়ে গেছে, শীতকালে এত কষ্ট হয় না, অফিস যেতে ইচ্ছা করে না, ঘুম ভাঙে না, প্রচুর কষ্ট হয়। দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, অটো আসেনি এখনো, আসলে উঠবো। সকালবেলা এমনি পরিবেশটা খুব ভালো লাগে। কি লেভেলের ভিড় দিয়ে প্রতিদিন যাতায়াত করি দেখতে পাচ্ছ? ওটাই দেখো, এই রকম ভিড় থাকে, মানে মার মার কাট কাট করে ওঠে সব। সব গেটের এক অবস্থা, সব গেটের এক অবস্থা।
কিভাবে উঠছে দেখেছো, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। সকালে একটুখানি ব্রেকফাস্ট করে নিই, চা সাথে একটু বিস্কিট আর ছোলা দিয়েছে সকালবেলা। হালকা ফুলকা ব্রেকফাস্টই করি সকালবেলা, আমার কিছু ভারী কিছু বলার মেন একটা কথা শেয়ার করবো বলে আমি বাইরে বেরোলাম, সেটা হচ্ছে যে আমি দীর্ঘ প্রায় দু দু সপ্তাহ বেশি হবে, দু সপ্তাহ বেশি ধরে বিনা টিকিটে ট্রেনে যাতায়াত করছি। বোধহয় শেষ হয়েছিল অক্টোবরের সাতাশে, আজকে নভেম্বর হয়ে গেছে, নভেম্বরের বোধহয় বারো তারিখ হবে, যাই হোক। তো আর আমার এখনো পর্যন্ত করা হয়নি, ঠিক আছে, মান্থলি করা হয়নি। সিঁড়ি দিয়ে ওঠার পর এবার নামতে যাব, তখন দেখছি ওখানে আহ তিনখানা টিটি দাঁড়িয়ে রয়েছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
খুব ভালো কথা, আমার তো ওখানেই মানে কি বলবো কলিজাটা শুকিয়ে গেছে এরকম অবস্থা। আমি আবার রিটার্ন ব্যাক করলাম, করে সিঁড়ি দিয়ে নেমে এক নম্বর হয়ে তারপরে আমি আহ নিচ দিয়ে নেমে আবার আসলাম। অভি কি করছে সকাল সকাল এখন অবধি আমার সাথে কথা হয়নি, ফোন করে ওনার খোঁজ নিই উনি উঠেছেন কিনা। ওকে আমি খুব একটা সকালের দিকে ফোন করি না, কারণ রাত্রেবেলা ওর অনেক কাজ থাকে, ভিডিও এডিট ফেডিট করে অনেক রাত্রেবেলা ঘুমায়, তো ওই কারণে আমার সকালের দিকে ফোন করা হয় না। একটুখানি ফল দিয়েছে খেতে, এখন একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। তারপরে একবারে লাঞ্চ করে নেবো দুটোর সময়।
হ্যালো জি, গুড মর্নিং। সকাল সকাল ঘুম ভেঙে গেল, কারণ বেশি একটা ঘুমাইনি, তাহলে রাতে আবার ঘুম আসবে না, এই কারণে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছি। বাইরে একটা আওয়াজ আসছিল, কিসের বুঝতে পারছিলাম না, ওর জন্য। আর একটু রাতের বেলা ওই খাবারগুলো খাওয়ার পর না মানে একটা গ্যাসের প্রবলেম দেখা দিয়েছিল, ওই রাতে খাবার খাওয়াগুলো ঠিক হয়নি, বাট প্রচণ্ড খিদে পেয়েছিল আর রিচ খাবার ছিল প্রচণ্ড, স্পেশালি ওই চাটনি ফাটনিগুলো, তোর জন্য শরীরটা আরও বেশি কারণ মানে গ্যাসের একটা দেখা দিচ্ছে। তো যাই নিচে গ্যাসের ওষুধ খেতে হবে, দেন তারপরে কথা কথা বলি, ব্রেকফাস্ট করি, ওরপরে দেখি আজকের দিনটা কেমন কাটে মন যায়। উইন্টার সিজন, বাড়িতে গাছ মানে পাতা পড়ে কি অবস্থা হয়েছে, মানে দাদু বসে আছে। টাইম হয়ে গেছে এখন অলরেডি তিনটা, পৌনে তিনটা বাজে। তো খেতে যাই তাড়াতাড়ি করে, নাহলে আবার বকা খেতে হবে। যাবি তুই? যাবে না, খেয়ে আসি আগে, নয়তো বকা পাক্কা খেতে হবে। দাদু ওখানে খেতে বসছে, দাদু এখন আর এসে যায় না, এখানে বসে খাওয়া দাওয়া করে, রুমের মধ্যে বসে চেষ্টা করে খাওয়া দাওয়া করতে। চলো খাওয়া দাওয়া করে। এই যে আমার মামি আজকে থালি নিয়ে বসছে, এই থালটা কোথা থেকে পেয়েছো দিদি? হ্যাঁ, এটা বেশ ভালো করেছো। তা তুমি তো একটা বাটি ফাঁকা রেখেছো।
একটা খাওয়া হয়ে গেছে।
দেখে মনে হয় না কিন্তু যে এটা তোমার ঘরে বানানো, মনে হচ্ছে যে একশো পঁয়ষট্টি টাকার থালি নিয়ে যাচ্ছ।
ওই যে হোটেলে এরম দেয় না খাইতে, ভাগে ভাগে দিয়ে দেয়।
হ্যাঁ, এইরকমই তো লাগছে যে ওই মায়াপুরে খেতে দেয়। এইটা আবার আলাদা কেন দিচ্ছে? তাহলে তো এইটা মিক্স হলো না।
ওটার জায়গা কুলাবে না, তাহলে আবার মামির জন্য বড় থালা অর্ডার করতে হবে।
তা আমাদের ঘরে সবার জন্য এরকম থালা আনলেই তো হয়, একবারে সবাইকে দিয়ে দেবা, কাউকে কোনো কিছু আলাদা করতে হবে না।
হ্যাঁ,
তো আমি বাড়িতে যাই, ভাগে ভাগে বাটি মাজা লাগবে না।
তুমি তো কাজ যেখান থেকে ছুটি ফাঁকি মারতে পারো। তোমার মনে হচ্ছে না যে তুমি ভাতটা যে মেখে খাচ্ছ ওখানে জায়গাটা কম হয়ে গেছে?
দশটা বাসন মাজতে কম দেবা, মনে করবো একটা রান্না বেশি হবে।
এইটাই তো আরামসে খাওয়া, বেশি ঝামেলা নেই, বাটি নিতে হবে না।
কি বাত
Viral করে দাও।
লোকে যা বলার বলবে কেন।
প্রচুর খিদে পেয়ে গেছে, আজকে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, খাওয়াও স্টার্ট করে দিয়েছি। ধোকা, মিষ্টি, রুটি অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অলরেডি তিনটে বাজতে যায় যদিও। আমি টিফিনে বেশিরভাগ এই টাইমে হয় ডালিয়া নাহলে রুটিই খাই, ভাত আমি আনি না, কারণ এখানে বসে ওই ছড়িয়ে ভাত খাওয়ার ব্যাপারটা নেই বলে আমি আনি না।
চলে এসেছি ওদেরকে নিয়ে ছাদে, কারণ প্রচন্ড ঠান্ডা পড়ছিল আর ওরাও চাচ্ছিল না নিচে থাকতে, কারণ নিচে একটু ঠান্ডা বেশি লাগছিল। তো রোদ পোহাতে ওরাও চলে এসেছে। অ্যাকচুয়ালি মামি সবার আগে চলে এসেছিল ছাদে, তো আমি মামিকে খুঁজছিলাম, যখন পাচ্ছিলাম না, তো জেরি আর টম মামিকে নিয়ে ছাদে এসেছে, কারণ ওরা দেখাশোনার দায়িত্ব করে, তো এই কারণে রেসপন্সিবিলিটি নিয়ে মামিকে নিয়ে ছাদে এসেছে। তো মামি ফোনে কথা বলছিল, আর জেরি এখানে বসে আমাকে দেখে আদর খাওয়ার জন্য চলে এসেছে। যাই হোক, এখন কথাটা হচ্ছে এটাই যে ব্লগগুলো কেমন লাগছে তোমাদের তোমরা সেটা জানাবে, আর বেশি বেশি করে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর Subscribe করবে। আমি চেষ্টা করব তোমাদের কাছে দিনকে দিন আরো ভালো করে ভিডিওগুলো নিয়ে আসার জন্য। আর সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, আর যারা বড় রয়েছে তারা আশীর্বাদ করবে, আর যারা ছোট রয়েছে তারা সবসময় সাথে থেকে সাপোর্ট করার চেষ্টা করবে। চলো আজকে ভিডিও তাহলে এখানে শেষ করছি। আমি ওদেরকে নিয়ে একটু খেলাধুলা করি এখানে, আর রোদের মধ্যে একটুখানি পোহাই, ওরা কিভাবে থাকে ওদের সাথে একটুখানি টাইম স্পেন্ড করি। এমনিতেই টাইম তো হয় না বাইরে থাকার জন্য, তো এই কারণে ওরা আমাকে যখনই পায় তখন একটুখানি কাছে নেওয়ার চেষ্টা করে। তো চলো আমি তাহলে আজকে ব্লগ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ব্লগে। আর এখন যেহেতু রেগুলার ব্লগ হচ্ছে, তোমাদের সাথে রেগুলার দেখা হচ্ছে। চলো টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সাবধান থাকবে, আর সবাই নিজের খেয়াল রাখবে। বাই।